জানি না যে ভাগ্যে কি আছে, এর শেষ পরিণতি কি হতে পারে তা আমি জানি না। দেখেন, মৃত্যুকে নিজ চোখে দেখতেছি, জানি যদি যুদ্ধ হয় বা ইরানের হামলাটা যদি এদেশে হয়, জানি না বেঁচে ফিরতে পারবো কিনা বাংলাদেশে। তারপরেও বলছি যে রাখে আল্লাহ মারেকে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? হয়তো অনেকেই ভাবছেন হয়তো মারা গেছে, এটাই ভাবছেন। তো গতকালকে যেহেতু লাইভে আসি নাই, আর এটাও বলছিলাম আপনাদেরকে যে লাইভে না আসলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে মিসাইল যাইতেছে আমাদের মাথার উপর দিয়ে। দেখেন যে মিসাইল যখন যায় তখন হয়ে যায় রাত্র অনেক, আর আকাশের উপর দিয়ে মিসাইল গেলে এটা তো মোবাইল দিয়ে ভিডিও করা, আপনাদেরকে দেখানোটা খুব কষ্ট হয়ে যায়। আর যে মুহূর্তে মিসাইলগুলো যায় সেগুলো মনে করেন যে খুব একটা করুণ পরিস্থিতিতে মনে করেন যে থাকা হয়। তো যাই হোক, আপনাদেরকে একটা মজার কথা বলি, কারণ হাজারো কষ্টের মাঝে এই মুহূর্তটা নিয়ে মনে করেন যে আজকে দুই দিন যাবৎ আমি হাসতে হাসতে একদম শেষ হয়ে যাইতেছি। তো গত মঙ্গলবার রাত পেরিয়ে বুধবার রাত আপনার গিয়ে ঘরে আসছে, প্রায় তখন অলমোস্ট রাত্রের একটা হয় নাই, বারোটার পরে তো আপনার গিয়ে বুধবার পড়ে গেছে। তো ইরানের হামলা চলার সময় আপনার গিয়ে রাত্রে বুধবারের রাত না সরি মঙ্গলবার পেরিয়ে বুধবারে চলে আসছে তখন। তো একটা মানুষ যখন মৃত্যুকে এতই ভয় করে তাহলে কেন মানুষের সাথে বেইমানি করে, আমি এই জিনিসটাই ভাবতে পারতেছি না। তো মজার বিষয়টা হচ্ছে যেটা, আপনারা কে আপনাদের হাসি থামাইতে পারবেন না। তো রাত যখন বারোটা অলমোস্ট, তখন সম্ভবত হ্যাঁ বারোটা সাড়ে বারোটা অ্যারাউন্ড এরকমই হইব। তো সিগন্যাল পড়ছে, আমি তো ঘুমাইতে গেছি এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো দেখেন ঘুম হচ্ছে এমন একটা জিনিস, না ঘুমাইলে শরীর অসুস্থ, আর ঘুমাইলে মরা। তো শুক্রবার দিন থেকে মনে করেন যে আজকে বৃহস্পতিবার, ঘুম কি জিনিস বলতে পারব না যে একটু শান্তিতে ঘুমাইতে পারছি এই একটা সপ্তাহের ভিতরে। একটা কীরকম যে সিচুয়েশনে আছি এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
মনে হচ্ছে যে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে মৃত্যু হয়তো খুব নিকটেই চলে আসছে, এরকম ফিল হইতেছে। কেন হইতেছে বলি, আমার বুড়ি তো আপনারা সবাই জানেন, বুড়ি আর আমি থাকি বাড়িতে, আর কেউই থাকে না। বুড়ি রাত্রে দুইটা বাজে ঘুমাইতে যায়, সারা রাত একা একা টিভি দেখে। তো সেই দিন রাত্রে যখন সিগন্যাল পড়ছে, সিগন্যাল পড়ার সাথে সাথে যখন মিসাইল মিসাইলগুলো ব্যালিস্টিক মিসাইলগুলো যখন আমাদের মাথার উপর দিয়ে যাইতেছে, জর্ডানের উপর দিয়ে, তখনকার মুহূর্তগুলো হয়েছে এরকম। আমার বুড়ি ও চাইতেছে ও আর কি মৃত্যুর থেকে মৃত্যু মৃত্যুর হাত থেকে বাঁচবে। এক হাতে মনে করেন যেইভাবে কফি, ওরে কফি বানা দেয় আমি সকালে, কফির গ্লাসটা নিয়ে আরেক হাতে মোবাইলটা নিয়ে এদিক তে ওদিক ওদিক তে এদিক মনে করেন যে ছুটাছুটি করতেছে, পাগল হয়ে গেছে, কই গিয়া লুকাইব। আমি তো তখন ঘুমে। তো তারপরে কি হয়েছে, উনি আমারে কইতেছে যে বোম বাস্ট হইতেছে, ব্রুম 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 ফাগা ফাগা এরকম আর কি বলতেছে। আমি ওনার ওই মুহূর্তে যদি আপনাদেরকে আমি দেখাইতে পারতাম যে উনি কতটা ভয় পাইছে, ওনার হাত পা সারা অঙ্গই আপনার গিয়া থর থর করে কাঁপতেছে। তারপরে হচ্ছে যে এমন এক সিচুয়েশন উনি আমার দাঁড় করাইছে যে আমি না হাসিয়া পারতেছি না। উনি তো উনি নিজে বাঁচার জন্য একলা চলে গেছে, বাথরুমে পলাইছে, লুকাইছে, কারণ পুরো বাড়ি এত পরিমাণে কাঁপতেছে, থর থর করে কাঁপতেছে, আর ধুমধাম করে মনে করেন যে শব্দ, বিকট শব্দ হইতেছে। শব্দের ভয়ে উনি কফিটা পর্যন্ত ছাড় দেন নাই, উনি বাথরুমে লুকাইছে, সাথে কফিটারে নিয়ে গেছে। তারপর হচ্ছে যে উনি হয়তো বাথরুমে গিয়ে চিন্তা করলো, উনি যদি বাইচা যায়, আমি যদি মইরা যাই, এটার ভরপাই কে করবে? করলো কি, বাথরুম থেকে বের হয়ে আমার রুমে গিয়ে আমার পা ধরে হ্যাঁচড়া এইভাবে টাই না খাটের থেকে নামাই কই তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, যদি বাঁচতে চাস। আমি কই কে কি হয়েছে কি হয়েছে? তো সেদিন ছিল আপনার সেই মিসাইলটা সম্ভবত ফাত্তাহা ছিল। তো উনি ভয় পেয়ে গেছে, তো থরো থরো কাঁপতেছে। আমরা কিন্তু এই যে এই জায়গায় বসছি, এই যে জায়গাটা দেখতেছেন না, এই জায়গায় আমাদের সোফাগুলো, এই জায়গায় মনে করেন বইসা রয়েছি। আমি যে ভিডিও করব, উনি কই করছে, আমরা টাইনা হাসরাইয়া বিছানার থেকে নামায় ওনার সাথে বসে রাখছে। তো শতকটা মনে কি বলুম যে এতটা বিপদ, তারপরও মনে করেন যে উনার এই কাহিনী দেখে আমি হাসি ডাকতে পারতেছি না আটকায়া। তো আমি সেই দিন থেকে মনে করেন কষ্টের মাঝখানে ওই সিনারিগুলো ওনার দেখে এত পরিমাণে হাসতেছি যা বলার মতন না। তারপরে হচ্ছে যে রান্নাঘরের দরজাগুলো উনি আটকায় দিছে, আমার জানালার কাছে যাইতে দেয় না, তাই না এমন করে হাতটা আমার ধইরা রাখছে যে আর কি আমি কোথাও সরতে পারবো না। প্রতিটা রুমের দরজা লাগাইয়া দিছে, এত পরিমাণে ভয় পাইছে।
সেই দিন রাত্রে ওনার হিস্টোরি দেখে আমার জীবনে মনে হয় এই ফার্স্ট টাইম আমি ওনারে দেখলাম উনি এত পরিমাণে ভয় পাইছে। তো যাই হোক, ওনার ভয়ের কথা বললাম, তারপরে একটু সামান্য আর অনেকটু কথা বলি। অনেকগুলো নিউজ টিভি থেকে শুনতেছি জর্ডান নাকি যে ইরানের পক্ষে এখন, ওনারা নাকি বলতেছে যে আমরা এতদিন মিসাইল নষ্ট করছি, এখন আর করবো না। দেখেন, এগুলো একদম ভুয়া কথা, ভুয়া প্রচার করতেছে। আমি জর্ডানে আছি, আমি জানি এগুলো বললে আমার বিপদ হবে, আমার মৃত্যু যে কোনো সময় গণনা আসতে পারে, ক্রস ফায়ার করে আমার মাইরা ফেলাইতে পারে। তারপরও না ভয় করি না, দুনিয়াতে আইসি একদিন মৃত্যু হবে, যাইতে হবে। বাট এই যে জর্ডান, এরা যে ইরানের সাথে যে বিশ্বাসঘাতকতা করতেছে, এটা খুব খারাপ লাগতেছে। জর্ডান কিন্তু নিজের বিপদ নিজেই টাইনা নিয়ে আইতাছে। এখন ভয় পাইতেছে যখন ইরান টার্গেট করছে যে জর্ডানের নাকি মিসাইল ফেলাইবে, এই ভয়ে ওরা এটা প্রচার করছে যে ওরা নাকি ইসরায়েলের পক্ষে নাই, ও আমরা ইরানের পক্ষে আছি, আর কোনো মিসাইল ডিফিউজ করবো না, ড্যামেজ করবো না, এই সেই নানান কথা বলছে। গত রাত্র মনে করেন আবু উনসেরেতে আপনার গিয়া মিসাইল ড্যামেজ করার পরে উপর থেকে নিচে বিস্ফোরণ হয়ে পড়ে গেছে, একটা গাড়ি নষ্ট হয়েছে, আর কয়েকটা মনে করেন যে এই সাইজ আপনার ব্যাটারির মতন কিছু পড়ছে আর কি উপর থেকে। আপনারা যেগুলো শুনতেছেন যে জর্ডান নাকি এখন ইরানের পক্ষে আছে, ইরানের মিসাইলগুলো ডিফিউজ করবে না, বিশ্বাস করেন সব ভুয়া, একদম মিথ্যা কথা। জর্ডান হচ্ছে ইসরায়েলের বন্ধু, সারা জীবন থেকে যাবে। আমি বলছি কোনো একদিন আমার কথাটা বাস্তব হবে। গতকালকেও মিসাইল গেছে, সেগুলো ডিফিউজ করছে, নিজ চোখে যেগুলো দেখতেছি আর নিউজে যেগুলো শুনতেছি, কোনটা বিশ্বাস করবো? আমার চোখকে বিশ্বাস করব না নিউজকে বিশ্বাস করব, আমি বুঝতে পারতেছি না। আপনারা যদি এটা শুনে থাকেন বিশ্বাস করেন না। বাস্তব হচ্ছে এই যে জর্ডান ইসরায়েলের পক্ষে আছে, থাকবে। এরা হচ্ছে গাদ্দার, এদের মতন গাদ্দার আর কোনো মুসলিম দেশ হতে পারে না। যদি জর্ডান যদি ইরানের মিসাইলগুলো ডিফিউজ না করতো, এতদিন ইসরায়েল মাটির সাথে মিশে যেত। মৃত্যুকে ভয় করি না। আর সিগন্যাল বললে মনে করেন এমনিতেই বুকের ভিতরে একটা দুপ দুপ শব্দ শুরু হয়ে যায়, কারণ ভয় সবাই পায়। কিন্তু প্রথম প্রথম দিক দিয়ে আমি একটু ভয় পাইছি, এখন আর ভয় পাই না, কারণ জন্ম নিয়েছি, মৃত্যু একদিন, মৃত্যুবরণ একদিন করতে হবে, এটাই ভাবি। কিন্তু আমার বুড়ির কারণে আমার ভয় ঢুকে যায়, বুঝতে পারছেন? বুড়ি যেরকম করে ওর কারণে মনে করেন যে ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। আজকে কতটা দিন যাবৎ ঘুমাইতে পারতেছি না, এক আল্লাহ মাবুদ ছাড়া আর কেউই জানে না। জর্ডান কিন্তু নিজের কারণে তার দেশের বাসিন্দারকে বাসিন্দাগুলোকে আতঙ্কিত রাখছে। কারণ ও যদি মিসাইলগুলো ডিফিউজ না করতো তাহলে ওদের দেশে এরকম সিগন্যাল পড়তো না। হ্যাঁ, আকাশ পথে কি যাইতেছে না যাইতেছে কারো কোনো সমস্যা নাই, কিন্তু তোরা নিজেরা বিপদটাই না নিয়ে আইতাছস, আবার সিগন্যাল দিতেছস, মানুষকে সতর্ক করতেছস। তোদের ভুলের কারণে তোদের দেশটার একদিন পতন হবে। আমি বললাম আপনারা শুইনা নিয়েন, আমার কথাগুলো মিলিয়ে নিয়েন, কোনো একদিন বাস্তবে এটা রূপ নিবে। কারণ আর কি কমুকন, আমার বুড়ির ইতিহাস আমার চোখের সামনে ভাসে যে আমারে কিভাবে উনি পারলো পা ধরে টাইনা হাসে খাটের থেকে নিয়ে আসতে। ওনার কথা হচ্ছে ওই বাঁচতে চাইলে ওঠ তাড়াতাড়ি, মরবি মরবি বোম ফগা হয়ে তোর উপরে পড়বো। উনি আমার সব সময় এটাই, আমরা বলি ব্লাস্ট, ও আমারে বলে ফগা, মানে বাস্ট হইয়া পড়বো নিচে। আমার ওই দিনের মুহূর্তগুলো জানি না যে ভাগ্যে কি আছে, এর শেষ পরিণতি কি হতে পারে তা আমি জানি না। তো যাই হোক, আমার আপুরা ভাইয়ারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন। আমি যতটুকু পারবো আপনাদেরকে সত্যি আর বাস্তব কিছু কথাই আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনারা দেখেন। মৃত্যুকে নিজ চোখে দেখতেছি, জানি যদি যুদ্ধ হয় বা ইরানের হামলাটা যদি এদেশে হয়, জানি না বেঁচে ফিরতে পারবো কিনা বাংলাদেশে। তারপরেও বলছি যে রাখে আল্লাহ মা রেখে, মৃত্যু থাকলে হবে আর বাঁচা থাকলে বেঁচে ফিরবো দেশে। তো যাই হোক, আপনাদের এই বোনটার পাশে থাইকেন, ইনশাল্লাহ ছোট ছোট করে ভিডিও দেব। এমন একটা সিচুয়েশন আমি নিজেও আছি যে আপনাদেরকে কি বলবো, জীবন মৃত্যুর মাঝখানে এসে আজকে দাঁড়াইছি। রাতের ঘুম হারাম হয়ে গেছে, সারাদিন মাতাল খোরের মতন ঘুমে ডুলতে থাকি, এদিক ওদিক মাথা খালি নড়ে চড়ে, কিন্তু কোথাও পড়ে না। যে একটু শান্তিতে একটা ঘন্টা ঘুম আসবো সেই সুযোগটাও নাই। জানি না আল্লাহ পাক কি রাখছে কপালে, কি আছে ভাগ্যে, চার আঙ্গুলের কপালে আল্লাহ পাক কি লিখে দিছে একমাত্র উনিই ভালো জানে। সবাই দোয়া করবেন, প্রতিটা প্রবাসীদের জন্যই দোয়া করবেন। আমরা যারা এই দূর প্রবাসে আছি, আমরা মনে করি আমাদের মৃত্যুটা আমরা হাতে নিয়ে ঘুরি। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, বিদায় নেই। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তো সবাই আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।